নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ধনু রাশির মে মাসে অর্থ, শিক্ষা এবং স্বাস্থ্য কেমন যাবে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী বিশ্লেষণ। এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তবে আপনি জানতে পারবেন কোন দিনগুলো আপনার পক্ষে শুভ, কোন সময়ে সাবধানে হওয়া দরকার, কোন রত্ন বা প্রতিকার আপনার জন্য কার্যকরী হতে পারে এবং অবশ্যই আপনার করণীয় কি হওয়া উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের রাশিফল বিশ্লেষণ। তো প্রথমত আপনার আর্থিক অবস্থাগুলো আমরা একটু আলোকপাত করতে চাই। তো মে মাসে ধনুরাশির জাতকদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। একদিকে আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে, অন্যদিকে খরচও সমানতালে বাড়তে পারে। মাসের শুরুতেই কিছু অতিরিক্ত দায়িত্ব বা পারিবারিক প্রয়োজন খরচ বাড়াতে পারে, যা আগে থেকে পরিকল্পনা না থাকলে অর্থের উপরে চাপ সৃষ্টি করতে পারে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে আহ মে মাসে নতুন উদ্যোগ নেওয়ার সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে যারা অনলাইন ভিত্তিক ব্যবসা বা সৃজনশীল পেশায় যুক্ত তাদের জন্য সময়টি কিছুটা উৎসাহজনক। তবে গ্রহগতভাবে শুক্র ও রাহুর কিছু প্রভাব ব্যবসায়িক ক্ষেত্রে বিভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত ডেকে আনতে পারে। তাই কোনো বড় বিনিয়োগের আগে বিশদভাবে চিন্তা করা অত্যন্ত প্রয়োজন। চাকরিজীবীদের ক্ষেত্রে অতিরিক্ত ইনসেন্টিভ বা বোনাস পাওয়ার সম্ভাবনা থাকলেও খরচের দিকে নজর দেওয়া জরুরি। মাসের মাঝামাঝি সময় অর্থাৎ এগারো থেকে আঠারো মে সময়কালে অপ্রয়োজনীয় খরচে লাগাম টানুন। এই সময় ঋণ নেওয়া বা ধার করার ব্যাপারে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। মাসের শেষ সপ্তাহে কিছু আর্থিক সুরাহা আসতে পারে। যারা ফ্রিল্যান্সিং বা কনসালটেন্সি কাজে যুক্ত তারা বাড়তি ইনকাম করতে পারেন। তবে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাসের পাশাপাশি পরিবার বা অর্থ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া হলে ভুল কম হবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু বিস্তারিত কথা বলি, দেখুন শিক্ষাক্ষেত্রে ধনুরাশির জাতকদের জন্য মে মাস বেশ আশাব্যঞ্জক হতে চলেছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতিতে রয়েছেন তাদের জন্য সময়টি অনুকূল। বৃহস্পতির অবস্থান ধনু জাতকদের বিদ্যাশক্তি ও মনোসংযোগে সহায়তা করবে, ফলে চলমান পড়াশোনার অগ্রগতি দেখা যাবে। পরীক্ষার্থীদের জন্য এই মাস সফলতার বা স্বীকৃতির সময়। নয় থেকে সতেরো মে সময়কালে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি মার্ক তৈরি করার সুযোগ। তবে এটি অর্জন করতে হলে নিয়মিত পড়াশোনা এবং ভালো রুটিন ধরে রাখা প্রয়োজন। যারা প্রযুক্তি, কম্পিউটার, তথ্য প্রযুক্তি কিংবা ইংরেজি মাধ্যমে অধ্যয়ন করছেন তাদের জন্য মে মাসে নতুন সুযোগ আসতে পারে। স্কলারশিপ, ইন্টার্নশিপ বা গবেষণার প্রপোজাল গ্রহণ হওয়ার সম্ভাবনা প্রবল। তবে কিছু ধনু জাতক যারা পড়াশোনায় মনোসংযোগ হারিয়ে ফেলেছেন বা আগ্রহ কম অনুভব করছেন তাদের জন্য এটি সতর্ক বার্তা। রাহু বা কেতুর অবস্থানের কারণে মানসিক দ্বিধা দেখা দিতে পারে, যা পড়াশোনায় বাধা দিতে পারে। তাই নিজের লক্ষ্য ও স্বপ্নকে বারবার মনে করিয়ে দিয়ে পড়ায় ফিরতে হবে। স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে যদি আমরা কথা বলি, তো মে মাস ধনুরাশির জাতকদের শারীরিক স্বাস্থ্যের চেয়ে মানসিক স্বাস্থ্যের উপর বেশি জোর দিতে হবে। একদিকে বৃহস্পতির প্রভাব তাদেরকে উদ্যমী করে তুলবে, অন্যদিকে রাহু কেতুর কারণে মানসিক চাপ, উদ্বেগ বা অস্থিরতা তৈরি হতে পারে। এটি বিশেষভাবে প্রযোজ্য যারা চাকরিজীবী বা পড়াশোনার চাপে রয়েছেন। যারা আগে থেকেই মানসিক উদ্বেগ, ঘুমের সমস্যা অথবা প্যানিক অ্যাটাকের মতো সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই সময় নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম এবং ব্রিদিং এক্সারসাইজ অত্যন্ত উপকারী হবে। মস্তিষ্ককে প্রশান্ত রাখার জন্য প্রতিদিন অন্তত পনেরো মিনিট ধ্যান করলে মানসিক ভারসাম্য বজায় থাকবে। শারীরিকভাবে সাধারণত ভালো থাকলেও সর্দি, কাশি বা গলা ব্যথার সমস্যা কিছুটা দেখা দিতে পারে। বিশেষত যারা ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে থাকেন, মাসের মাঝামাঝি সময়ে আবহাওয়ার পরিবর্তনের ফলে শরীর দুর্বল হয়ে পড়তে পারে, তাই নিজেকে ঠান্ডা থেকে রক্ষা করতে হবে। খাবারের দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। অতিরিক্ত তেল, ঝাল বা বাইরের খাবার এড়িয়ে চললে পেটের সমস্যা ও গ্যাস্ট্রিক ইত্যাদি থেকে মুক্ত থাকা সম্ভব। ডায়েট অনুসরণ, পর্যাপ্ত পানি পান ও ঘুম নিয়মিত রাখা, এই তিনটি স্বাস্থ্য রক্ষার মূল চাবিকাঠি হবে মে মাসে। গ্রহগত প্রভাব নিয়ে যদি কথা বলি, দেখুন মে মাসে ধনুরাশির উপরে বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং রাহু আহ কেতুর বিশেষ প্রভাব দেখা যাবে। বৃহস্পতি দশম ঘরে অবস্থান করছে, যা মূলত কর্মক্ষেত্র, সামাজিক মর্যাদা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে যুক্ত। এই অবস্থান আপনার ক্যারিয়ারে কিছু উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। চাকরির সন্ধানে থাকা ব্যক্তিদের জন্য নতুন সুযোগ আসতে পারে, তবে আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে সেসব সুযোগ কাজে লাগাতে হবে। বর্তমানে কর্মস্থলে আপনার উপরে কর্তৃপক্ষের ভরসা বাড়াতে পারে, তবে একই সঙ্গে দায়িত্ব বাড়বে। শুক্রের প্রভাব পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে। দাম্পত্য সম্পর্ক বা পরিবারের সঙ্গে সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই এই সময় সংবেদনশীল হয়ে কথা বলাই শ্রেয়। একই সঙ্গে শুক্রের এই অবস্থান সৃজনশীল ক্ষেত্রের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে যারা আর্ট, মিউজিয়াম বা ডিজাইন ইত্যাদি যুক্ত আছেন। মঙ্গলের অবস্থান চারুকলার প্রতি আগ্রহ বাড়াবে এবং আপনার মধ্যে নতুন কিছু শেখার আগ্রহ তৈরি করবে। সৃজনশীল প্রজেক্টে যুক্ত হলে মনের শান্তি ও সাফল্য দুটোই পাবেন। তবে মঙ্গলের দিক থেকে অতিরিক্ত উগ্রতা বা তাড়াহুড়ার প্রবণতাও আসতে পারে, যা থেকে সাবধান থাকা অত্যন্ত জরুরি। রাহু ও কেতুর প্রভাব কিছুটা অস্থিরতা আনবে, বিশেষ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আপনি যদি নিজের সিদ্ধান্তে বারবার দ্বিধাগ্রস্ত হন, তাহলে সিনিয়র বা গাইডের সঙ্গে আলোচনা করে চলা ভালো। সার্বিকভাবে এই মাসে গ্রহগুলোর অবস্থান আপনার জীবনে নতুন কিছু আনবে, তবে তার জন্য আপনাকে ধৈর্য ও যুক্তিবোধ সঙ্গে চলতে হবে। অশুভ এবং কিছু শুভ দিন একটু আমরা খুঁজে বের করতে চাই। তো মে মাসে ধনুরাশির জাতকদের জন্য কিছুদিন অত্যন্ত শুভ, আবার কিছুদিন সতর্কতামূলক। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন শুভ এবং অশুভ দিনগুলো। আমি বিস্তারিত কথা বলবো এই ব্যাপারগুলো নিয়ে। শুভ দিনগুলোর আপনি নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন বা কোনো নতুন কাজে হাত দিতে পারেন। চার, নয়, তেরো, সতেরো, বাইশ এবং আঠাশ মে এই দিনগুলোকে আপনি নিজের জীবনের গতি পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারেন। বিশেষ করে অর্থনৈতিক সিদ্ধান্ত, একাডেমিক পরিকল্পনা বা চিকিৎসা সংক্রান্ত কোনো উদ্যোগ নেওয়ার জন্য এই দিনগুলো শুভ ফলদায়ক। এছাড়া সকাল সাতটা থেকে দশটা ও সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সময়কালগুলো আপনার জন্য কার্যকর হতে পারে। এই সময় গুরুত্বপূর্ণ কাজ, সাক্ষাৎকার, একাডেমিক অ্যাক্টিভিটি কিংবা চিকিৎসার জন্য দেওয়া দেখা সাক্ষাৎকার নির্ধারণ করতে পারেন। তবে কিছু দিন রয়েছে যেগুলো বাড়তি সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। পাঁচ, এগারো, আঠারো ও পঁচিশ মে দিনগুলোতে কোনো বড় আর্থিক চুক্তি, পড়াশোনায় সিদ্ধান্ত কিংবা স্বাস্থ্য সংক্রান্ত পরিবর্তন এড়িয়ে চলাই ভালো। এই সময়টিতে আপনার মনে দ্বিধা বা অস্থিরতা বেশি কাজ করতে পারে, ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা থাকবে। দিনগুলোতে আত্মবিশ্বাসের অভাব, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া বা মানসিক চাপে সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা দেখা দিতে পারে। তাই এমন দিনে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ না করে নিজের মনের যত্ন নেন অথবা কোনো সিনিয়র ব্যক্তির সঙ্গে পরামর্শ করে চলেন, তাহলে সমস্যার হতে রক্ষা পেতে পারেন। রত্ন এবং বিশেষ প্রতিকারগুলো আমরা দেখে নিব, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম। মে মাসে ধনুরাশির জাতকদের জন্য রত্ন এবং প্রতিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বৃহস্পতির প্রভাব, বৃহস্পতির বিশেষ করে শুভ প্রভাব বাড়ানোর জন্য নীলমণি বা বেশ নীলমণি আপনার জন্য উপকার হতে পারে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ এই রত্নটি যেমন সুফল দিতে পারে তেমন ভুল ব্যবহারে কুফলও আসতে পারে। বিকল্প হিসাবে ওম গুরুবয় গুরবে নম এই মন্ত্রটি প্রতিদিন অন্তত একশো আট বার জপ করলে বৃহস্পতির প্রভাব ইতিবাচকভাবে কাজ করবে। এই মন্ত্র জপ আপনাকে মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস দিতে পারে, যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। সবুজ পাথর অর্থাৎ পান্না বুধ গ্রহের শক্তিকে সক্রিয় করে তোলে, যা বিশেষভাবে শিক্ষা জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। আপনি যদি পড়াশোনায় মনোসংযোগ হারাচ্ছেন বা স্মৃতিশক্তি দুর্বল বোধ করছেন, তাহলে এই রত্ন আপনার জন্য সহায়ক হতে পারে। সবুজ রঙের পোশাক পরিধান বা সবুজ কাপড় সঙ্গে রাখা হলেও শুভ ফল মিলবে। মানসিক শান্তি বজায় রাখতে প্রার্থনা, ধ্যান বা যোগ ব্যায়াম অত্যন্ত কার্যকর। বিশেষ করে যাতে ঘুমানোর আগে কিছুক্ষণ মেডিটেশন করলে পরের দিন নতুন উদ্যমে শুরু করা সম্ভব হয়। এই সময় আত্মিক উন্নয়নের জন্য শাস্ত্রপাঠ, ধর্মীয় আলোচনা বা গীতা পাঠ করাও ইতিবাচক ফল দিতে পারে। এই মাসে আপনি যদি উপযুক্ত রত্ন বা প্রতিকার ব্যবহার করেন, তবে আপনার জীবনের আর্থিক, শিক্ষাগত এবং মানসিক সব দিকই উন্নতি ঘটবে। ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়গুলো আমরা একটু বিস্তারিত কথা বলবো। মে মাসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মূল পরামর্শ হবে সতর্কতা, ধৈর্য এবং পরিকল্পনার মাধ্যমে চলা।
অর্থের ক্ষেত্রে আপনার বিশেষভাবে মনোযোগী হতে হবে। আয় বৃদ্ধি পেলেও খরচের লাগাম টানতে না পারলে মাস শেষে আর্থিক চাপ সৃষ্টি হতে পারে। তাই বাজেট তৈরি করে চলা, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং বিনিয়োগের ব্যাপারে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। শিক্ষা জীবনে যারা আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা চাপযুক্ত হলেও ফলদায়ক হবে। পড়াশোনার প্রতি উৎসাহ ও ধৈর্য ধরে রাখলে সাফল্য আসবেই। মনোসংযোগ ধরে রাখার জন্য পরিবেশ পরিবর্তন, সময়সূচি তৈরি এবং টেকনোলজি থেকে বিরতি নেওয়া প্রয়োজন হতে পারে। এছাড়া যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের পড়াশোনার রুটিন কঠোরভাবে মেনে চলা উচিত। স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া অত্যন্ত জরুরি, বিশেষ করে মানসিক স্বাস্থ্যের দিকটি উপেক্ষা করা যাবে না। কর্মক্ষেত্র বা একাডেমিক চাপ থেকে মুক্তি পেতে হালকা ব্যায়াম, প্রিয় কাজ বা ধ্যান কাজে লাগান। পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং সময় মতো বিশ্রাম এই মাসে আপনার জন্য সহায়ক হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।